Welcome to my YouTube channel. আজ আমি তোমাদের দেখাবো কি করে একটা নতুন জিমেইল আইডি খুলতে হয়। জিমেইল আইডি খোলার জন্য সর্বপ্রথম জিমেইল অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। এখনকার সব ফোনেই জিমেইল অ্যাপটি দেওয়া থাকে। তো আমরা জিমেইল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে তোমরা নিচে দেখতে পাবে স্কিপ বলে অপশানটি, এটার উপরে ক্লিক করে দেবে। তারপর তোমরা যদি একটা নতুন জিমেইল আইডি খুলতে চাও তাহলে দেখো এখানে অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস অপশানটি, এটার উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে গুগল অপশানটি সিলেক্ট করে নেবে। তোমরা যদি নতুন জিমেইল আইডি খুলতে চাও তাহলে এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটিতে ক্লিক করে দেবে। দেখো তারপরে তিনটি অপশান শো করছে, for my personal use, for my child, for work or my business. তোমার বয়স যদি আঠেরো বছরের উপরে হয় এবং তুমি যদি নিজস্ব কোনো কাজের জন্য ব্যবহার করো তাহলে ফর my personal use এই অপশানটি সিলেক্ট করবে। তুমি যদি এই জিমেল আইডিটা বিজনেস পারপাসে ব্যবহার করো তাহলে for work or my business এটার উপরে ক্লিক করবে। তোমার বয়স যদি আঠেরো বছরের নিচে হয় তাহলে ফর my child এই অপশানটি সিলেক্ট করবে। তো আমি সিলেক্ট করে নিচ্ছি ফর my personal use. তারপরে এখানে তোমরা তোমাদের নামটি দিয়ে দেবে, আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো নিচে নেক্সট বলে অপশানটি, এটার উপরে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে তোমাদের জন্ম তারিখটা দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখো নিচে জেন্ডার বলে অপশানটি, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে সিলেক্ট করে নেবে জেন্ডারটি। তারপরে এই নিচের নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানেই তোমাদের জিমেল আইডিটা বানাতে হবে। তোমরা জিমেল আইডিতে কি কি ব্যবহার করতে পারো দেখো এখানে লিখে দিয়েছে you can use letter, number and full stop. তো আমি জিমেল আইডিটা বানিয়ে নিচ্ছি। জিমেল আইডিতে প্রতিটা ওয়ার্ড কিন্তু স্মল লেটারে লিখতে হয়। তো আমি লিখে নিচ্ছি আমার নামটা প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি আমার টাইটেল, তারপরে কিছু নাম্বার দিতে হবে, তো আমি নিজের পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তারপরে এই নিচের নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে এই নেক্সট অপশানে ক্লিক করার পর তোমরা যদি কোনো এরর দেখতে পাও তাহলে জানবে এই আইডিটা তুমি যেটা বানাতে যাচ্ছ এটা কেউ আগে থেকেই নিয়ে রেখেছে, তাই তুমি বানাতে পারছো না। তো তখন তুমি একটু নামটা থাকবে, টাইটেলটা থাকবে, এখানে নাম্বারগুলো কিছু একটু চেঞ্জ করে দেবে। তারপরে এই নেক্সট অপশানে ক্লিক করে দেবে। দেখো ওই আইডিটা কারো ছিল না বলে আমার নতুন একটা পেজ ওপেন হলো। এখানে এমন একটা পাসওয়ার্ড দিতে হবে যেমন খুব ছোট না হয়। তো আমি দিয়ে দিচ্ছি। দেখো এখানে নামটা দিয়ে দিলাম, তুমি যা খুশি দিতে পারো নিজের ইচ্ছা মতো। দেখো এখানে বলেও দিয়েছে create a strong password with a mixture of letter, number and symbol. তো আমি এখানে লেটার ব্যবহার করে নিচ্ছি, এরপর কিছু নাম্বার ব্যবহার করব। দেখো কিছু নাম্বার ব্যবহার করলাম, এরপরে সিম্বল ব্যবহার করব।
এই দেখো সিম্বল অ্যাট the rate ব্যবহার করছি। তারপরে আবার কিছু নাম্বার দিয়ে দেবো। দেখো এখানে পাসওয়ার্ডটা একটু স্ট্রং হয়ে গেল, একটু বড় হলো। সবসময় পাসওয়ার্ডটা একটু বড় রাখার চেষ্টা করবে। দেখো এখানে আমি বড় রেখে দিয়েছি, পাসওয়ার্ডটা অনেকটাই বড় রেখেছি, যার মধ্যে লেটার থাকবে, নাম্বার থাকবে আর কিছু সিম্বল থাকবে। এরপরে এই নিচের নেক্সট অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর পেজটা কিছুটা স্ক্রল করবে, তারপর নিচে দেখতে পাবে ইয়েস I am in, এটার উপরে ক্লিক করে দেবে। তারপরে আবার এই নিচের নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবে। তারপর পেজটা আবার একটু স্ক্রল করবে, তারপর দেখতে পাবে নিচে I agree অপশানটি, এটার উপরে ক্লিক করে দেবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপর দেখতে পাবে এইরকম একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। এখান থেকে তুমি নিচে দেখতে পাবে অ্যাকসেপ্ট বলে একটি অপশান রয়েছে, এই অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করে দেবে। কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপর তোমাদের সামনে এইরকম একটি নতুন পেজ ওপেন হবে। দেখো এখানে উপরে দেখতে পাচ্ছ অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস, এর উপরে দেখো আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো এরপরে আমাদের যা করতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ টেক মি টু জিমেল, এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। দেখো আমাদের জিমেল অ্যাকাউন্টটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এইভাবে একটি জিমেইল আইডি খুলতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.